আসসালামু আলাইকুম। আমাদের আজকের টপিক আপেক্ষিক তাপ। কোনো বস্তুর একক ভরের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই বস্তুর আপেক্ষিক তাপ বলে। আমি আবারও বলছি, কোনো বস্তুর একক ভরের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই বস্তুর আপেক্ষিক তাপ বলে। আপেক্ষিকতা কাকে? আপেক্ষিকতার স্বীকার্য নিয়ে আমরা আলোচনা করব। তো আপেক্ষিকতার স্বীকার্য দুটিকে পদার্থবিজ্ঞানের মৌলিক নীতিও বলা হয়। এই স্বীকার্য দুটি 1905 সালে বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন উপস্থাপন করেন। স্বীকার্য দ্বয় হলো নিম্নরূপ। প্রথম স্বীকার্যকে আপেক্ষিকতার নীতি বলা হয়। ইহা নিম্নরূপ: সকল জড় প্রসঙ্গ কাঠামোতে পদার্থবিজ্ঞানের সূত্রগুলো একইরূপ হয়। আমি আবারও বলছি, প্রথম স্বীকার্যটা হলো সকল জড় প্রসঙ্গ কাঠামোতে পদার্থবিজ্ঞানের সূত্রগুলো একইরূপ হয়। দ্বিতীয় স্বীকার্যকে আলোদ্রুতির স্বীকার্য বলা হয়। ইহা নিম্নরূপ: শূন্যস্থানের সকল জড় প্রসঙ্গ কাঠামোতে আলোদ্রুতি এর মান একই হয়।